এবার যে খবর নজর রাখবো, এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় আবেদনের সমস্যা, আবেদন করতে পারছেন না OBC তালিকাভুক্তরা। OBC তালিকায় জট থাকায় আবেদনের সমস্যা দেখা দিচ্ছে, তাই হাইকোর্টের দ্বারস্থ OBC তালিকাভুক্ত আবেদনকারীরা। OBC তালিকাভুক্তদের যোগ্যতার মানে বদল। এসএসসিতে আবেদনের যোগ্যতা ছিল 45 থেকে 49 নম্বর, তবে নতুন নিয়মে আবেদনের জন্য প্রাপ্ত নম্বর 50% প্রয়োজন। প্রাপ্ত মান বেড়ে যাওয়ায় আবেদনের সুযোগ পাচ্ছেন না। সুপ্রিম নির্দেশে কর্মরত শিক্ষকদের মধ্যে অনেকেই পাচ্ছেন না সুযোগ। জট কাটাতে তাই হাইকোর্টে মামলা দায়ের। বিচারপতি সৌগত ভট্টাচার্যের এজলাসে মামলা, আগামীকাল শুনানির সম্ভাবনা। এসএসসির যে নতুন করে যে নিয়োগ বিধি জারি হয়েছে, যে নিয়োগ প্রক্রিয়া 31শে মে থেকে 31শে ডিসেম্বরের মধ্যে যে নিয়োগ প্রক্রিয়া তা সম্পন্ন করে দিতে হবে, নির্দেশ সুপ্রিম কোর্টের। সেই নির্দেশ মতোই যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, তাতেই জট দেখা দিচ্ছে। OBC তালিকাভুক্ত যারা, তারা ফর্ম ফিল আপ করতে পারছেন না, সমস্যা দেখা দিচ্ছে। এবং যে প্রাপ্ত নম্বর যেটা আগে ছিল 45, সেখান থেকে বেড়ে সেটা 50 হয়েছে, তার জন্য সমস্যায় পড়তে হচ্ছে। OBC তালিকায় জট থাকায় আবেদনে সমস্যা দেখা দিচ্ছে, এমন তথ্য সামনে আসছে। তাই এবার হাইকোর্টের দ্বারস্থ OBC তালিকাভুক্ত আবেদনকারীরা। OBC তালিকাভুক্তদের যোগ্যতার মানে বদল, সেই জন্যই তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। এসএসসিতে আবেদনের যোগ্যতা ছিল 45 থেকে 49 নম্বর, কিন্তু এখন তা বাড়িয়ে প্রাপ্ত নম্বর 50% প্রয়োজন করা হয়েছে। তার জন্যও সমস্যায় যেমন পড়তে হচ্ছে, OBC তালিকাভুক্ত যারা রয়েছেন তাতেও জট দেখা দিচ্ছে। তাই এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তারা।